আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করবে, ভাজি করবে হচ্ছে পাট শাক দিয়ে বোম্বাই মরিচ আর একটু মুসুরির ডাল, নতুন একটা রেসিপি। এই রান্নাটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে পাট শাক বেছে রাখছে, শুকনো মরিচও দিও, হ্যাঁ শুকনো মরিচ আলাম দিলে দিয়ে দিও, ভালো লাগবে। আমি কইতেছি 2 মুঠ পরিমাণ ডাল নিয়ে নেবেন।
দুই মুঠ না, দুই মুঠের বেশি হয়, আধা পোয়া।
হ্যাঁ ও তা আড়াই আধ বোয়া ডাল, আধ বোয়া ডাল আর অল্প পরিমাণ পাট শাক। ডালটা ভালো করে ধুয়ে নেবে। পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে ফুটাই নেবে।
ফল কেন দিতে হবে? আমাকে আজকে দুপুরবেলা।
গাছ আছে না, গাছ তারপরে
ডাল বলক চলে আসছে। এখন পেঁয়াজ,
রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিলাম।
রসুন,
আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে?
কটা কাঁচামরিচ
ধনিয়া পাতা দিলাম,
দিয়ে দিল।
এটা ফেলাই দিতে হয়, এটা ফেলাটা আগে ফেলে দিতে হয় বলা ভাষা, তারপরে
দিয়া ছেড়ে দিলাম।
1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিল। হাফ চামচের কম একটু হলুদ দিয়ে দিল, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিল।
সামান্য হাফ চামচ হলুদ দিলে খাওয়া যায়।
একটু ঢেকে দিই।
আর একটু ঢেকে দিয়ে ডালটা ভালো মতো ফুটাই নেবে। ডালটা ফুটানো হয়ে গেছে, এখন পাট শাকটা দিয়ে দেবে। এই হচ্ছে পাট শাক দিয়ে দিল। ফ্লেভারটা খুব সুন্দর, পাট শাকের যেটা ফ্লেভার আসে না, বেতের শাকের ফ্লেভার ভালো লাগে।
পাট শাকের ফ্লেভার ভালো লাগে আমার। সাজনা ফ্লেভার, সাজনা শাক বোতলত হয়ে যায়, একটা সমস্যা।
হালকা একটু নেড়ে চেড়ে দিতেছে।
বাটার দিয়ে লবণ,
কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে দেবে। দুইটা শুকনা মরিচ দিয়ে দিল। তাহলে একটার অর্ধেকের অর্ধেক বোম্বাই মরিচ দিয়ে দিছে ঘিরানের জন্য। কটা রসুন দিয়ে দেবে। এভাবে ভালো মতো ভেজে নেবেন পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তারপরে দিয়ে দিবেন ডাইলে পাট শাকের ভিতরে। বন্ধুরা, এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
শেষ রান্না।
পাট শাক, মুসুরির ডাল, শুকনা মরিচ, বোম্বাই মরিচ সব একসাথে।
লবণ ঠিক আছে না? রান্না কমপ্লিট।
আমাদের রান্না শেষ। যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।